আসসালামু আলাইকুম, moinasblogandcook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। শুরু করে দিলাম আজকের নতুন ভিডিও, আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকালে নাস্তা খাচ্ছি, এখন বাজে 10টা 10:30টার মতো বাজে। আমি এত লেট করে আর কি নাস্তা খাই, সকালে খেতে পারি না খুব সকালে, তো খেতে খেতে এত বেলা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি নাস্তা খাচ্ছি, আর আমি নাস্তা খাই চা দিয়ে। চা ছাড়া আমার নাস্তা খাওয়া হয় না, আর আমি অন্য কিছু খেতে পাই না, ডিম ভাজি কিছু খেতে পাই না। তো এই যে চা দিয়ে সকালে খাই দুধ চা, আর বিকালে খাই, বিকালে মানে সন্ধ্যায় খাই রং চা। তো যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নাস্তা খেয়ে খাওয়া শেষ করে ঘরের কিছু কাজ করব আজকে। আর আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে কর্নারটার, আমার কিচেনের এই কর্নারটায় আমি এই যে কি বয়ম টয়ম সব রাখি। আর দেখুন কি ময়লা হয়েছে, অনেক দিন যাবৎ হাত দেই না, সময় পাওয়া যায় না, বুঝেন না। আর এখন হয়েছে আরও ছোট দিন। এই যে এখানে কিছু মাছ আনছে, তো সব বয়ম টয়ম আমি নিয়ে যাচ্ছি, সিঙ্কের মধ্যে রাখছি, রেখে এগুলো ধুবো। প্রচুর ময়লা হয়েছে, কি বলবো আপনাদের সাথে, হাত দেওয়া যায় না, যে ধুবো ধুবো করে আর ধুইতেই পারি না, মানে সময়ই হয়ে ওঠে না। রান্না বাড়া করতে করতে বেলা শেষ। তো যাই হোক, আজকে ভাবলাম যে না ধুয়ে না ধুয়ে ধুয়েই ছাড়বো আজকে। প্রতিদিন বলি আর ধোয়া হয় না, আজকে ধুয়েই ছাড়বো। তো তার জন্য যে এখানে বয়মগুলো আমি সিঙ্কের মধ্যে আনলাম, এনে রাখলাম। আর ওই জায়গাটা তো দেখছেন কি ময়লা হয়েছে, ওটা একটা কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে মুছে নিলে সুন্দর পরিষ্কার হয়ে যাব। আর যেখানে আমি বয়মগুলা, বয়ম আছে, পানির পট আছে, অনেক কিছুই আছে, তো বয়মই বেশি। তো এই যেগুলো আমি সাবান ভিতরে ধুই নাই বন্ধুরা, উপর সাইডটা শুধু সাবান দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ভিতর সাইডটা পরিষ্কার আছে, উপর সাইডটা আর কি বাইরের অংশটা তেল চিটচিটে হয়ে গেছে, ময়লা পড়ছে। রান্নাঘরে থাকে তো বুঝেনি তো, কিচেনে থাকে সব সময়, তো কিচেন হুটিটা বেশি ছাড়া হয় না, তার জন্য আরও বেশি আর কি তেল চিটচিটে হয়েছে। তো এগুলো সব ধুয়ে নিচ্ছি, বাইরের অংশটা ভালো করে সাবান সুবা দিয়ে ডলে ধুয়ে নিলাম। এখন একদম ঘষা হয়ে গেছে, এখন এই যে ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে সুজির একটা বয়ম, এর ভিতরে সুজি আছে, সুজিটা প্যাকেটের ভিতরে আছে, বয়মের কি ঢালা হয় নাই। এটা একটা হচ্ছে কাঁসার গ্লাস আমার নাতনির। তো সব কিছু ধুয়ে নিচ্ছি, ধোয়া শেষ। এখন এই যে তো আজকে দেখুন ইচ্ছা করলে কিন্তু হয়ে যায়, আলসামি করে করে আর ধোয়াও হয় না, সময়ও পাই না। তো যাই হোক, আজকে একেবারে ফাইনালি ধুয়েই নিলাম। তো এই পুরা কিচেনটা পরিষ্কার করতে হবে, পারি না বুঝছেন, একা একা তো করা সম্ভব না। এই পুরা কিচেনটা একদম তেল চিটে চিটে হয়ে গেছে, কবে যে পরিষ্কার করব আল্লাহ জানে। বলতেছি করব করব, কিন্তু সাহস পাচ্ছি না। তো পুরো কিচেনের অবস্থাই খারাপ। তো দেখি কবে করি, যখন আবার একটু সময় পাবো তখন আর কি করে নিব, তা আপনাদের সাথে তখন শেয়ার করব। আর এই যে দেখুন, এই যে কিছু ফুল, এই ফুলগুলো আমি আর কি কিচেনে রেখে দিই, সুন্দর লাগে দেখতে। অনেকে তো কিচেন একদম ফুল টুল দিয়ে অনেক সুন্দর করে সাজায়, তা আমি ওরকম করে সাজাইতে পারি না, সাধ্য নাই, শখ আছে সাধ্য নাই বন্ধুরা, কি বলবো। ইচ্ছে করে সবার মতো আপনাদের মতো করে কিচেনটাকে সাজাই, কিন্তু আল্লাহ ওই রকম সাধ্য দেয় নাই। কিচেন সাজাইতে গেলে তো অনেক ব্যয়বহুল ব্যাপার, বুঝে নিত অনেক আর কি, তাই আর কি পারি না। তো যাই হোক, এই যে দুধের স্বাদ ঘোলে মিটাই আর কি, টুকানো আর কি, ফেলে দেওয়া ফুল দিয়ে কিচেনটাকে সাজিয়ে রাখি, দেখতে ভালো লাগে আর কি, এই যা। তো যাই হোক, কিছু করার নাই, আল্লাহ যা কপালে রাখছে তাই হবে, তাই মেনে নিতে হবে। সবার ভাগ্যে তো আর সবটা হয় না। আল্লাহ আমার কপালটা এভাবেই রাখছে, আমার কপালে কোনো কিছু রাখে নাই। আপনাদের সাথে কি বলবো কষ্টের কথা, কষ্টের কথা অনেক আছে, বলা যায় না, সবার সব কিছু বলা যায় না, শেয়ার করা যায় না, কিছু পার্সোনাল থাকে সেগুলো বলা যায় না। তো যাই হোক, এই যে এখানে দেখুন কি অবস্থা, মানে যে বলছি না অনেক দিন যাবৎ হাত দিই না, সেই কবে ঈদের সময় মনে হয় পরিষ্কার করছিলাম, তারপরে আর করা হয় নাই। তো অনেক ময়লা হয়েছে দেখতেই পেলেন। এই তো একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিলাম, সুন্দর পরিষ্কার হয়ে গেল। এটা সাবান দিয়ে আরেকটু ডলা দিলে আর চকচক করবে। তো এটা আমি যে করে নেব, উপরের দেয়ালটাও আমি টাইলসগুলোও আমি মুছে নিব। দেখুন কি সুন্দর হয় আর কি, যত দূর হাত যায় তত দূর আমি করে নিব পরিষ্কার। এই যে দেখুন টাইলসগুলো আমি মুছে নিচ্ছি, এগুলো একদম অনেক ময়লা হয়ে গেছে। তো উপরের দিকে করতে পারলাম না, যতটুকু আর কি হাত গেছে ততটুকু আমি করে নিলাম। তো এরকম কাজ করতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার, আর রান্না বান্না করে আবার এসব করা কিন্তু যায় না। তো যাই হোক, আর আগের মতো কাজ করতেও পারি না, সেটাই হচ্ছে বড় সমস্যা। আগে অনেক পারতাম, এগুলো আমার কাছে কোনো ব্যাপার ছিল না, কিন্তু এখন পারি না কাজ করতে। আর কোমরের ব্যথার জন্য আরও একদম ইয়ে হয়ে গেছি, আরও কাজ করতে পারি না, ভয় লাগে কাজ করতে গেলে।
তো যাই হোক, সব মোছা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ক্লিন হয়ে গেছে, চকচক করতেছে। এখন আমি বয়মগুলা এনে আর কি সাজিয়ে রাখলাম। আর এই যে ফুলটা, আমার ফেলে দেওয়া ফুলটা এভাবে রেখে দেই, দেখতে একটু ভালো লাগে, মনটাও ভালো লাগে, ফুরফুরা লাগে। আর এই যে এটা হচ্ছে গ্লাসদানি, অনেক আগে কিনছিলাম, গ্লাসদানিটা রাখলাম। আর এখানে কিছু গ্লাস রাখি, সব সময় ইউজ করি। স্টিলের গ্লাস আছে, কাঁচের গ্লাস আছে। আর আমি সব কিছু বের করি না, বের করলে ভেঙে যায়, তার জন্য শোকেসেই আছে। তো যা যেটা দরকার ততটুকুই রাখি। তো এই যে এখানে গুছিয়ে নিলাম সব কিছু। দেখুন বন্ধুরা, এই যে অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তাই না? দেখতে কিন্তু ভালো লাগতেছে। এরকম পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, সব কিছু পরিষ্কার করে নিলাম। আর আজকের আকাশটা অনেক সুন্দর, রোদ, আবার ওয়েদারটা অনেক সুন্দর। আর সোহাগে ওই যে তখন দেখাইলাম মাছ আনছে, তো ওই মাছটা আর পানি দেই নাই, পানি দিয়ে ভিজাই নাই। এখন আমি আর কি ছাড়িয়ে নিব, বরফটা আর কি ছেড়ে গেছে। এখন একটা একটা করে ছুটিয়ে নিব। আর এই যে বসে বসে মাছগুলো কাটবো। মাছগুলো কাটতে অনেক সময় লাগবে। আর মাছগুলো দেখুন কত সুন্দর, তাই না বন্ধুরা? অনেক সুন্দর। গতকালকে আনছিল, গতকালকে যদি আমি কেটে রাখতাম তাহলে ভালো হতো, তো তখন কাটতে পারি নাই। আর সোহাগের আব্বু বলেও নাই যে মাছ আনছে, মাছ এনে ফ্রিজে রেখে দিছে, আমি জানিও না। তো আমি জানলে মাছগুলো কেটেই রাখতাম। তো যাই হোক, এখন এই যে দেখুন মাছগুলো আমি কেটে নিব। অনেক রকমের মাছ আছে, ফলি মাছই অনেক, ফলি মাছ বেশি। অনেক দিন পর ফলি মাছ আনা হলো, ছোট ছোট ফলি মাছ। আর হচ্ছে এই যে দেখুন বাটা মাছ আছে, তারপর মলাই মাছ আছে, কয়েক রকমের মাছ আছে। মাছগুলো অনেক সুন্দর। তো এখন শীতকাল তো বেশ ভালোই আছে, গরমকাল হলে কিন্তু নরম হয়ে যেত, ফ্রিজে রাখলেও নরম হয়ে যেত, পরে কাটা যেত না। তো এই যে বন্ধুরা মাছ কেটে কুটে ধুয়ে নিলাম, ধোয়া প্রায় শেষ। এখন আর কি লবণ দিয়ে রাখবো। লবণ দিয়ে রেখে তারপর অন্য কাজ করব। লবণ দিয়ে রেখে দিলে মাছগুলো ভালো হয়, শক্ত থাকে আর সুন্দর ধোয়ার পরে সুন্দর পরিষ্কার হয়ে যায়।
কি হইতো কি হইতো?
তো এইভাবে আমি সবসময় মাছ ধুই। এই মাছ এরকম করে মাছ ধুলে মাছ খেতে ভালো লাগে। মাছ যত ধুবো তত মিঠা, আর মাংস যত ধুবো তত রিঠা। মাংস বেশি ধোয়া যায় না, মাছ বেশি ধুইতে হয়।
তো আমার ডাকলে তো মাছ হয়।
এই যে লবণ দিয়ে দিলাম, সোহাগের আব্বু লবণ দিয়ে দিচ্ছে।
তো এই যে লবণ দিয়ে মাছটাকে আমি মেখে রেখে দিব, তারপর আবার রান্নার আগে ধুয়ে নিব ভালোভাবে। তো এইভাবে প্রতিদিন যখনই মাছ আনে আমি এইভাবেই ধুয়ে নিই। এটা আমার মা চাচিদের কাছে শেখা, আমার মা চাচিদেরও দেখতাম এইভাবে মাছ ধুইতো, মাছ ধুইতে ধুইতে একদম সাদা করে ফেলতো। তো এই যে আমার মাছগুলো সাদা হয়ে গেছে দেখুন ধুইতে ধুইতে। তার মাছগুলো আমি এখানে ভাগ করে নিছি। সব মাছ তো আর একদিনে রান্না করা যাবে না, হিসাব করে খেতে হয়, বুঝে তো যে দ্রব্যমূল্য আর কি বৃদ্ধি, জিনিসপত্রের যে দাম, তাই হিসাব করে খেতে হয়। মাছের যে দাম, বাবারে বাবা। তো এখানে 3 ভাগ করছি, এক ভাগ রেখে দিব। আর এই যে ফলি মাছগুলো আজকে রান্না করব। আর আজকে হচ্ছে আমার রাতের মরিচের গুঁড়া নাই, মরিচটাকে আর কি পেস্ট করে নিলাম ব্লেন্ডারে। এরকম করে কখনো খাওয়া হয় নাই, আজকে আর কি এইভাবে খাওয়া হবে মরিচ ব্লেন্ডার করে। তো যাই হোক, বাটা মশলার মতো ভালোই হবে। আর এই যে আমি ফলি মাছগুলো নিয়ে নিছি, 14, 15, 16টার মতো আর কি ফলি মাছ। এগুলো আজকে রান্না করব সিম আলু দিয়ে। তো এখন ভাজার জন্য হলুদ মরিচ দিয়ে মেখে নিচ্ছি, আর ওইখানে কিছুটা রেখে দিলাম, আরেকদিন রান্না করা যাবে। আর এখানে ছোট কয়টা আছে, এটা দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। তো সিম আলু দিয়ে যেটা রান্না করব সেটা ভেজে নিব, আর পালং শাক দিয়ে যেটা রান্না করব ওটা ভাজবো না, ওটা কাঁচাই রাখবো। ওটা কাঁচা রান্না করলেই ভালো লাগবে শাক দিয়ে। তো এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তো অনেকদিন পরে ধরা এরকম মাছ আর কি ফলি মাছ আনা হয়েছে। আগে প্রায়ই খেতাম ফলি মাছ, এখন তো এই যে পাওয়াও যায় না, আর দাম অনেক দাম, সেই জন্য আর কি খাওয়া হয় না। তো আজকে ফলি মাছগুলো দেখে খুব ভালো লাগলো, বেশি বড় না, ছোট ছোট। তো মাছগুলো আমি ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার একটু বড় হয়ে গেছে, কিছু মনে করবেন না, কষ্ট করে দেখে নেবেন আপনারা, আর আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন, মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছ আমি যে প্রথমগুলো নামিয়ে নিছি, আবার এগুলো শেষে ভেজে নিচ্ছি বাকিগুলা। তো মাছ তো দেখুন ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করে নিব। সিম আলু দিয়ে আজকে হচ্ছে ফলি মাছ রান্না করব, ছোট ছোট ফলি মাছ। তো মাছ দেখুন উঠাতে যাই, উঠাতে পারি না। তো মাছ ভাজা শেষ করে এখন তরকারিটা বসিয়ে দিব। এখন চুলায় হাঁড়ি দিয়ে দিলাম আর তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা ভেজে নেই।
তো বন্ধুরা, আপনারা তো আমার ভিডিও দেখেন, লাইক করেন না, লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিতে সাহায্য করবে। অনেক চেষ্টা করতেছি বন্ধুরা, কিন্তু পারতেছি না, জানি না কেন। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না সুন্দর করে, তো আপনারা তো কত সুন্দর করে কথা বলেন, আপনাদের ভিডিওতে কথা শুনলে আমার মন প্রাণ ভরে যায়, এত সুন্দর করে আপনারা কথা বলেন। আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে এখানে আমি বাটা যে পেস্ট করা মরিচটা দিয়ে দিলাম, অল্প করে দিলাম, তার মনে পরে মনে হচ্ছে ঝাল হয়ে যাবে। তো আমাদের ঘরে তো অনেকে ঝাল খেতে পারে না, কি জানি বুঝতে পারলাম না ঝাল হয়ে যাবে কি না, তো যা আল্লাহ জানে। তো যাই হোক, এখানে মশলাটা আমি কষিয়ে নেই, লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো। তা আমি আপনাদের অনেকের ভিডিও দেখি, আমার কাছে খুব ভালো লাগে আপনাদের ভিডিও দেখলে, অনেক কিছু শেখা যায় আপনাদের কাছ থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগে। আর এই যে এখানে আমি সিমটা কষিয়ে নিচ্ছি, মশলা কষানো শেষ, সিম আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব ঢেকে দিয়ে। তো বন্ধুরা, সিমটা আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিব, ঝোলের পানিটা। এই তো ঝোলের পানি দেওয়া শেষ। এখন আমি ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিব, তাতে আস্তে তাড়াতাড়ি বলকটা এসে যায়। আর আমাদের বাসায় তো গ্যাস থাকে না, আমাদের রান্না করতে করতে 3টা বেজে যায়, 3টার সময় আসি রান্না করতে, আর খাই কয়টার সময়, একদম সন্ধ্যার আজান দেয়, আসরের আজানের পরে আমরা ভাত খাই। এই হচ্ছে আমাদের অবস্থা, খুব বিপদের মধ্যে আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই বিপদটা যেন কেটে যায়, গ্যাসটা যেন তাড়াতাড়ি সকাল সকাল থাকে। প্রায় 8টা 9টার দিকে গ্যাস চলে যায়, কি যে সমস্যা। এই তো বলক এসে গেছে তরকারি, আমি মাছগুলো দিয়ে দিলাম, ফলি মাছ ভেজে রাখছিলাম সে মাছটা দিয়ে দিলাম। আর এদিকে আমি পালং শাকটা রান্না করব, তার জন্য যে সেমভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটা ভেজে আর এই যে মশলা কষিয়ে নিলাম। আর এখন মশলা কষানো শেষ করে শাকটা দিয়ে দিলাম। আর এখন তো শীতকাল, পালং শাক তো খেতে সেই মজা, অনেক মজার হয় পালং শাক মাছ দিয়ে রান্না করলে। তো তার জন্য আমি যে এখানে আমি পালং শাকটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমার তরকারিটা বলক এসে গেছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর একটু রান্না করে আর 5 মিনিট রান্না করে, বেশি ঝোল শুকাবো না, কারণ আমাদের ঘরে সবাই ঝোল পছন্দ করে, সেই জন্য আমরা একটু ভুনা তরকারি বা ইয়া তরকারি কম খাই, ঝোল তরকারিটাই আমাদের ঘরে বেশি খাওয়া হয়। আর এই তো পালং শাক দিয়ে মাছ আর কি দেওয়া হয়ে গেছে। পালং শাক থেকে অনেকটা পানি উঠছে দেখুন। এখন নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি এই যে মাছ দিয়ে দিব। এই যে দেখুন বন্ধুরা, মাছ দিয়ে দিচ্ছি। আর কাঁচা মাছ, এটা কিন্তু কাঁচা মাছ। কাঁচা মাছ এইভাবে শাক দিয়ে রান্না করলে খেতে অনেক মজার হয় বন্ধুরা, আপনারা খেয়ে রান্না করে খেয়ে দেখবেন। ভাজা মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে না, তা আমরা এভাবে রান্না করি, আপনারা এভাবে দেখবেন, খেয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো মাছটাকে আমি মশলার সাথে শাকের সাথে মিশিয়ে দিলাম নেড়ে চেড়ে। এখন ঢেকে দিয়ে রান্না করে নেব মাখা মাখা করে, ঝোলটা একদম শুকিয়ে নেব। ঝোলটা শুকিয়ে নিয়ে তারপর মাখা মাখা করে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিই নাই, মনে ছিল না, ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে তারপর আবার রান্না করব। ঝোলটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্না বাড়া শেষ করে এই যে সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি, কারণ বেলা চলে যায়, ক্ষুধা লেগে যায়, তাড়াতাড়ি খাবার দিতে হয়। তো এই যে এখানে তরকারি নামিয়ে ভাতটা দিয়ে দিলাম। তো এই যে সোহাগের আব্বু দেখুন শাক দিয়ে খাচ্ছে, আর এখানে লেবু কেটে দিছি। তো মাশাআল্লাহ শাকটা অনেক মজার হয়েছে। আর পালং শাক সেটা তো মজাই হবে, মাছ দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। তো ওই যে সোহাগের আব্বু শাক দিয়ে খাওয়ার পরে যে এখন ফলি মাছের তরকারিটা দিয়ে দিছি। ওই যে সিম আলু দিয়ে যে ফলি মাছ রান্না করছি, মাশাআল্লাহ দুইটা তরকারি অনেক মজার হয়েছে বন্ধুরা। তো সোহাগের আব্বু এখানে খেয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আমার রুম, ড্রয়িং রুম, ডাইনিং আর ড্রয়িং হচ্ছে একদম অ্যাটাচড। আর এটা হচ্ছে আমার কিচেন। আমি কি কি রান্না করলাম আপনাদের দেখিয়ে দিই। এই যে সিম আলু দিয়ে ফলি মাছ রান্না করছি, ঝোল। আর হচ্ছে তো তরকারিটা অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে দেখুন। আর এখানে রান্না করছি পালং শাক দিয়ে মাছ, ছোট মাছ, এটাও মজার হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।